জয় মাতার নাম নিয়ে শুরু করছি আজকের রেসিপি। মাতা অফিসিয়ালে সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। তো আজকে হবে ডালের একটা রেসিপি। তো এই ডাল ভিজিয়ে দিয়েছি, ছোলার ডাল। তো ছোলার ডালের এই বড়ার তরকারিটা কিন্তু দারুণ খেতে, একদম সিম্পল, খুব বেশি মানে সময় লাগে না করতে, 10-15 মিনিটের মধ্যেই কিন্তু এই রেসিপি তৈরি হয়ে যায়। তো দেখো ডাল বড়া, ডালগুলোকে ভিজিয়ে জল থেকে ছেঁকে নিয়ে বেটে নিয়েছি, আর তার মধ্যে একটু সবজি মশলা, হালকা কালো জিরে, হালকা চিনি আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে তারপর তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে ডুমো ডুমো করে দেখো ভেজে নেব। আর একটু ভালো করে ভেজে নিতে হবে। আর গ্যাসের স্টিমটা কিন্তু একটু কমিয়ে দিতে হবে, কারণ বেশি বাড়লে পুড়ে যাবে। আর হালকা হালকা করে লালচে লালচে করে একটু মানে কড়া পাকের একটু ভেজে নিতে হবে যাতে ভেঙে না যায়। তো প্রত্যেকটাই দিয়ে ভেজে নেব। আর দেখো উলট পালট করে লাল লাল করে একটু ভেজে নেব এইভাবে। আর এই বড়াটা কিন্তু এই গরমের দিনে, এই রেসিপিটা নিরামিষের দিনে কিন্তু ভালোই লাগে ভাতের সাথে খেতে, গরম গরম ভাতের সাথে কিন্তু তোমরা খাবে, দেখবে ভালোই লাগবে খেতে। আর দেখো সমস্ত বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। তারপর ওই কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিলাম 5 ফোড়ন আর একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। আর তেলটা যাতে গায়ে ছিটকে না লাগে তার জন্য হালকা হলুদ দিয়ে দিলাম, হালকা নুন দিয়ে দিলাম, কারণ টমেটোটা যাতে নুনের সাথে গলে যাবে নুন দিয়ে দিলে। তারপরে তেজপাতা দিয়ে দিয়েছি, নাড়াচাড়া করে নিয়ে আলুগুলো দিয়ে দিলাম। আর আলুগুলো একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তোমরা পারলে তোমাদের ইচ্ছে মতো কেটে নেবে। তো দেখো লম্বা লম্বা করে কেটে আলুটা ভালো করে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম আদা বাটা 2 চামচ, জিরে বাটা 1 চামচ, ধনে বাটা 1 চামচ আর স্বাদ মতো লঙ্কা। মানে যারা বেশি ঝাল খাও তারা বেশি ঝাল খেতে পারো, আর যারা কম ঝাল খাও তারা কম ঝাল দিতে পারো। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি যাতে মানে একটা সুন্দর একটা ফ্লেভার আসে, তার জন্য কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিয়েছি। আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হালকা চিনি। হ্যাঁ দেখো কত সুন্দর কালারটা এসছে। আর আমি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়িও দিয়ে দিয়েছি। তারপরে 1.5 গ্লাস মতো জল দিয়ে দিলাম। তো এটা সবজিটা ফুটে গেলে আলুটা সিদ্ধ হয়ে গেছে। তারপরে দেখে নিয়ে বড়াগুলো দিয়ে দিলাম। বড়াগুলো দিয়ে কিন্তু বেশি ফোটাবে না, তাহলে কিন্তু বড়াগুলো ভেঙে যাবে। আর যত একটু ফোটাবে 5 মিনিট মতো, কারণ রসটা যাতে সমপরিমাণ বড়ার মধ্যে ঢুকে যায়। তারপর নাড়াচাড়া করে নিয়ে দেখো নামিয়ে নিয়েছি। আর উপর থেকে একটু ভাজা মশলা উপর থেকে দিয়ে দিলাম। এটা জিরে, ধনে, লঙ্কা এই রকম দিয়ে 5 রকম।